প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, বাংলা ভাষায় বিজ্ঞান এই প্রবন্ধ থেকে মাত্র 7টি প্রশ্ন মুখস্থ করলেই তোমাদের ফাইনাল এবং টেস্ট পরীক্ষাতে জানা এসে যাবে। তো দেখে নাও সেই গুরুত্বপূর্ণ 7টি প্রশ্ন। প্রথম প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, এই বাধা দূর করতে লেখক কি কি পরামর্শ দিয়েছেন তা প্রবন্ধ অবলম্বনে লেখো। বন্ধুরা, এই বাধাটা আমি কেন বলছি যে বাধা দূর করার কথা, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই বছর অর্থাৎ 2024 সালে তোমাদের যে যে বাধাগুলো ছিল তার উপরে ভিত্তি করে প্রশ্ন এসেছে, কিন্তু বাধা দূর বা বাধার সমাধান নিয়ে কোনো প্রশ্ন আসেনি। তাই এবছর বাধা দূর করা নিয়ে অবশ্যই একটা প্রশ্ন আসতে পারে। এখান থেকে দ্বিতীয় যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো, তাদের মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যেত। বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থের পাঠকদের কয়টি শ্রেণীতে ভাগ করা যেত তাদের বর্ণনা করো। তোমাদের যে কটা শ্রেণী রয়েছে, দুটো শ্রেণী, সেই দুটো শ্রেণীর ওপর ভিত্তি করে তোমাদের প্রশ্ন আসতে পারে। এখান থেকে 3 নম্বর যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো, বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনার প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটিও কিন্তু বন্ধুরা এবছর খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিগত কয়েক বছর হলো পরিভাষার ওপর থেকে কোনো প্রশ্ন আসেনি, তাই পরিভাষার ওপর থেকেও এই বছর প্রশ্ন দিতে পারে। এবং এখান থেকে চতুর্থ যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটিও পরিভাষার উপর ভিত্তি করে। প্রশ্নটি হলো, পরিভাষা রচনার ক্ষেত্রে বঙ্গীয় সাহিত্য পরিষদ ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের অবদান বিশদে বর্ণনা করো। আমি বারবার বলছি বন্ধুরা, অবশ্যই এবছর পরিভাষা থেকে একটা প্রশ্ন আসতে পারে এবং তোমাদের যে সমস্যাগুলো ছিল ভাষা বিজ্ঞানের ক্ষেত্রে সেই ভাষার সমস্যার সমাধানের থেকে প্রশ্ন পড়তে পারে। এবং এখান থেকে পঞ্চম যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এটা আশা করা যায় যে এবছর হয়তো পড়তেও পারে, সেটি হলো পাশ্চাত্য দেশের তুলনায় এদেশের জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? এই প্রশ্নটিও এবছর খুবই গুরুত্বপূর্ণ। এবং ষষ্ঠ প্রশ্ন, আমাদের আলংকারিক শব্দের ত্রিবিধ কথা বলেছেন, এই ত্রিবিধ অর্থ কি কি ব্যাখ্যা করো, কোনটি কোন ক্ষেত্রে প্রযোজ্য তা আলোচনা করো। বন্ধুরা, এই ত্রিবিধ কথা থেকে অবশ্যই আমি আশা করছি টেস্ট পরীক্ষাতে হয়তো তোমাদের একটা প্রশ্ন আসবেই আসবে বাংলা ভাষায় বিজ্ঞান থেকে। এবং এই প্রশ্নটি আবার ঘুরিয়ে দিতে পারে, কেমন দিতে পারে একটু দেখো। দিতে পারে কিন্তু বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কী রকম কম থাকার কথা বলা হয়েছে, সেগুলি কম থাকার সুবিধা কি তা আলোচনা করো। এই প্রশ্নটিও কিন্তু এই ত্রিবিধ থেকে, শব্দের যে ত্রিবিধ কথা রয়েছে এই শব্দের ত্রিবিধ কথার অথবা প্রশ্ন হিসাবে এটি দিতে পারে। তো বন্ধুরা, শেষ প্রশ্নটি জানার পূর্বে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো।
এবং তোমরা যদি এই ভিডিওর পিডিএফটি পেতে চাও তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি দেওয়া থাকবে, সেই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে তোমরা এই ভিডিওর পিডিএফটি পেয়ে যাবে। তো বন্ধুরা, এখান থেকে সর্বশেষ যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করেছি সেটি হলো, যে লোক আজন্ম ইজারা পড়েছে তার পক্ষে হঠাৎ ধুতি পরার অভ্যাস করা একটু শক্ত। বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে এই মন্তব্যটির তাৎপর্য বিশ্লেষণ করো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।